এই যে সেদিনে এই পর্দাগুলো নিয়েছিলাম, তো সেগুলোই আজকে লাগাবো।
নমস্কার বন্ধুরা, Shopner Ghorkonna চ্যানেলে আর একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের ভিডিওটা আমি সকাল থেকেই শুরু করছি, আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। এখন আমার প্রায় সব কাজই হয়ে গেছে, তো এখন আমি এই ঘরটা পরিষ্কার করে নিলেই আমার ওপরের সব কাজই হয়ে যাবে। তাই সকাল সকাল আমি পর্দাগুলো নিয়ে বসে পড়েছি, ওখান থেকে নিয়ে এসেছিলাম সেই পর্দাগুলো। তো এখন আমি পর্দার দামগুলো সব কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর আমি এখন পর্দাটা লাগিয়ে নেব। আর এই যে পুরনো পর্দাটা অনেক দিন হয়ে গেছিলো, নষ্ট হয়ে গেছে, কিন্তু পাল্টানো হচ্ছিল না, কেনা হয়নি বলে। তো এইবারে আমি মনে করে পর্দাটা নিয়ে এসেছি। তো পর্দার কালারটা কেমন হয়েছে অবশ্যই বলবেন। আমি এই ঘরের কালারের সাথে ম্যাচ করেই পর্দার কালারটা নিয়েছি, যাতে দেখতে ভালো লাগে। তো এখন আমি পর্দাগুলো লাগিয়ে নিই। আর আজকের ওয়েদারটা তো মেঘলা মেঘলাই আছে সকাল থেকে, কারণ আজকে রেমাল ঝড় হওয়ার কথা আছে, তবে আমাদের এদিকে অতটাও হবে না, হয়তো বেলার দিকে হবে। আর আজকে আমি একটু তাড়াতাড়ি উঠে পড়েছি, কারণ কালকে রাতে প্রচণ্ড গরম ছিল, তাই ঘুমটা অতটাও ভালো হয়নি। তাই ভাবলাম বিছানায় শুয়ে থেকে দরকার নেই, উঠে সকাল সকাল কাজগুলো সব সেরে নিই, তাহলে বেলার দিকে একটু রেস্ট নেওয়া যাবে। তো তার জন্যই আজকে সকাল সকাল উঠে পড়েছি আর কাজেও লেগে পড়েছি। এখন ওই ঘড়িতে ছটার মতো বাজছে। তো সকাল থেকে আমি কি কি করছি তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো, পাশে থেকো। আর আমার ভিডিওটা দেখতে কেমন লাগছে অবশ্যই কমেন্টে একটু জানিও।
আমার পর্দাগুলো সব লাগানো হয়ে গেছে। এখন আমি বিছানার চাদরটাও পাল্টে নেব। আমি তো কদিন ছিলাম না, তাও কিংশুকের বাবা মাঝে একবার পাল্টেছে, তাও এসে দেখছি যে বিছানার চাদরটা নোংরা হয়ে গেছে। এত গরম আর এত ঘাম হচ্ছে, তো বিছানার চাদরটা একদিন পর পরই পাল্টাতে হচ্ছে। আর এই যে এখন আমি বিছানার চাদরটা একটু টান টান করে পেতে নেব। আর বিছানার চাদর একটু টান টান করে পাতলে দেখতেও বেশ ভালো লাগে, তো তার জন্যই আমি বিছানাটা একটু টান টান করে এখন পেতে নিচ্ছি।
আর এই যে পর্দাগুলো আমি চেঞ্জ করে দিয়েছি বলে ঘরটা দেখতে একটু অন্যরকম লাগছে। ঘরের মধ্যে দেখবেন যে কোনো জিনিস চেঞ্জ করলে ঘরটা একটু অন্যরকম লাগে আর ঘরটা দেখতেও বেশ ভালো লাগে।
বিছানাটা আমার পরিষ্কার করা হয়ে গেছে, আর পর্দাগুলোও লাগিয়ে দিলাম। আর যে বিছানা চাদর আর পর্দাগুলো খুলেছি সেগুলো এখন পরিষ্কার করতে দিয়ে দেব। আর আজকে তো ওয়েদারটা মেঘলা মেঘলা আছে, তাই বেশ ভালোও লাগছে। তো চলো আমি এখন নিচে যাব রান্নাঘরে, তো নিচে থেকেই আবার দেখা হচ্ছে।
এখন আমি চলে এসেছি রান্নাঘরে রান্না করার জন্য। আর আমি তো বেশ কয়েকদিন ছিলাম না, বাবার বাড়িতে ছিলাম, তাই মনটা একটু খারাপ করছে এখানে এসে, ওখানে আনন্দ করছিলাম তার জন্য। তো দেখি আজকে কি কি রান্না করি, রান্না করার পর আবার দেখা হচ্ছে।
রান্না হয়ে যাওয়ার পর আবার ভিডিওটা শুরু করলাম। আর এদিকে তো বিশাল বৃষ্টি শুরু হয়েছে, দাঁড়ান একটু ভালো করে দেখাই কেমন হচ্ছে এদিকে বৃষ্টি। এই কদিন আগে যা গরম ছিল, আজকে বৃষ্টিটা পড়ছে, বেশ ভালো লাগছে। তো আমার রান্না তো হয়ে গেছে আগেই বললাম। তো আজকে আমি কি কি রান্না করেছি সেটা একটু দেখিয়ে দিই।
করেছি পাকা আমের চাটনি, মাছের ঝাল করেছি, আর এটা হচ্ছে কিংশুকে বাবার জন্য মানে চিনি ছাড়া খেরোর তরকারি, আর এটা ডাল, আর এটা মাছের ডিম দিয়ে খেরোর তরকারি।
আর এই যে অনেকক্ষণ আগে দুধটা গরম করতে দিয়েছিলাম, তো দুধটা তো গরম হয়ে গেছে, এরপর আমি বন্ধ করে দেব। আমার নিচেতে সব কাজই হয়ে গেছে, তো চলো দেখা হচ্ছে আবার কিছুক্ষণ পর।
কালকে রান্না করার পর আর ভিডিও করা হয়নি, ওখান থেকে এসেছি তাই মনটাও ভালো নেই। আর ওখানে তো বেশ কাজ করতে হচ্ছিল না, তো এখানে এসে কাজ করতে আর ভালো লাগছে না। তো এই যে এটা হচ্ছে পরের দিন সকাল, আমি ব্যাগ থেকে সব জামা কাপড় বের করে নিয়ে ব্যাগটা পরিষ্কার করে নিচ্ছি। ট্রেনে বাসে এলে দেখবেন ব্যাগগুলো খুব নোংরা হয়ে যায়, যেখানে সেখানে নামানো হয় তার জন্য। তো ব্যাগটা এখন আমি ভিজতে দিয়ে দেব। তো এখন আমি নিচে যাচ্ছি, রান্না টান্না করে এসে আমি ব্যাগটা পরিষ্কার করে নেব।
আমি এখন বাগানে চলে এসেছি, আর রেমাল ঝড়ের এটা হচ্ছে পরের দিন সকাল। তো আমাদের বাগানে সেরকম কিছু ক্ষতি হয়নি, আর এদিকে ঝড়টা অতটাও হয়নি, বৃষ্টিটা একটু হয়েছিল। তো আমাদের বাগানে এখানে পেঁপে গাছটা ছিল, সেটাই ভেঙে গেছে। আর বাবা তো সকাল সকাল ওটাকে মানে পরিষ্কার করে দিয়েছে। তো এখন আমি বাগানটা একটু দেখিয়ে দিই, অনেকদিন দেখানোও হয় না আপনাদের সাথে যে আমার বাগানটা কীরকম আছে। আর শাক হয়েছে কলমি, তো ভাবলাম ওটাও তুলে নেবো আজকে। তো চলো বাগানটা একটু ভালো করে দেখাই। এই যে কিছুই ক্ষতি সেরকম কিছুই হয়নি, আর জলটা অতটাও হয়নি। এই যে যে সজনে গাছটা লাগিয়েছিলাম, গাছটা অনেকটা বড় হয়ে গেছে। আর এই যে গাছে পেয়ারা ধরেছে, তো এবছরে একটু কম ধরেছে, এই যে ডালগুলোতে পেয়ারা এসছে, কিন্তু সেরকম এবছরে হয়নি। অতিরিক্ত গ্রীষ্মের জন্য সব কুড়ি ঝরে গেছে। কামরাঙা গাছটায় খুব ফুল এসেছিল, কিন্তু কামরাঙাগুলো সবই পড়ে গেছে।
অতিরিক্ত গ্রীষ্মের জন্য
আর এখন ওই অল্প কিছু আছে গাছে, ছোট ছোট। দেখাই ভালো করে একটু। অনেক ধরেছিল, আর এই যে অল্প, প্রত্যেকটা ডালে অসংখ্য ফুল এসছিল। এই যে ল্যাংড়া গাছটা এবছরে সেরকম আম হয়নি, আর আমগুলো অতটা বড়ও হয়নি। আর বছরে তো দেখিয়েছিলাম অনেক আম ধরেছিল, তো এবছরে গ্রীষ্মের কারণে কোনো ফলই ঠিকঠাক ভাবে হচ্ছে না। তো এখন আমি শাকগুলো তুলে নেব। এখন চলে এসেছি শাকগুলো তুলে নেব বলে। আর এই যে এই কাগজ ফুলের গাছটাতেও বেশ ফুল ফুটেছে, বেশ দেখতেও ভালো লাগছে। আরো অনেকগুলো কালার আছে, তো সেগুলো এখনো ফোটেনি। একটা হলুদ আছে, একটা সাদা, তো সেগুলো এখনো ফোটেনি, এই কালারটাই ফুটেছে। তো এখন আমি শাকগুলো তুলে নিচ্ছি। আমার শাকগুলো সব কাটা হয়ে গেছে। আর এই যে আমার বাগানে তো আনারস গাছ আছে, তো এবছরে আনারসও ধরেনি, অতিরিক্ত গরমের জন্য বাগানে সেরকম ফলই হয়নি এবছর।
তো চলো দেখা হচ্ছে আবার কিছুক্ষণ পর।
শাকটাকে আমি বেছে ধুয়ে নিয়েছি, আর এখন আমি শাকটা চাপিয়েও দিচ্ছি। এই যে রসুন দিয়ে দিয়েছিলাম কড়াইয়ে, আর এখন আমি শাকটা দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে শাকটাকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো শাকটা নাড়াচাড়া একটু করে নেওয়ার পর এখন আমি শাকটাকে সেদ্ধ করার জন্য ঢাকা দিয়ে দিলাম। আর অন্যদিকেও আমি কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরমও হয়ে গেছে। আর এখন কুচিয়ে রাখা পেঁয়াজটা দিয়ে আমি পেঁয়াজটাকে একটু ভেজে নেব। পেঁয়াজটা আমার ভাজাও হয়ে গেছে। আর এখন আমি একটু পেঁয়াজ তেল বাটিতে তুলে রেখে দেব, আলু সেদ্ধ মাখা করব তার জন্য। আর এই যে পেঁয়াজ ভাজা তেলের মধ্যেই আমি ডালটা করে নেব। আর এদিকে আমি ডালটা সেদ্ধ করে রেখেছিলাম, এটা হচ্ছে মসুরির ডাল, আর আমি লবণ দিয়েই সেদ্ধ করে নিই ডালটা, তাহলে ভালো সেদ্ধ হয়। আর এখন আমি পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পর ডালটাকে একটু নেড়ে নিচ্ছি। ডালটা ফুটে এলেই আমার মসুরির ডালটা হয়ে যাবে। তো এখন আমি ডালটাও নামিয়ে নেব। আর এদিকে আমার শাকটাও ভাজা হয়ে গেছে। আজকে আমি উচ্ছেও ভাজবো, তাই কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম শুকনো লঙ্কা। আর উচ্ছেগুলো আজকে আমি একটু গোল গোল করে কেটে নিয়েছি। অনেক দিন গোল গোল করে উচ্ছে ভাজা করা হয়নি, আর সবসময় আমি একটু চিরিচিরি করেই ভাজি। তো এখন উচ্ছে তো বেশ ভালো, একটু কচি কচি আছে, বীজ নেই, তো তাই ভাবলাম আজকে উচ্ছেটা একটু গোল গোল করেই ভেজে নিই। আর এই যে আমি পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর লবণ দিয়ে দিলাম। এরপর আমি একটু গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে উচ্ছেটাকে ভেজে নেব। উচ্ছে ভাজাটা আমার হয়ে গেছে, আর এখন আমি উচ্ছে ভাজাটাকেও নামিয়ে নেব। রান্না হয়ে যাওয়ার পর আমি ওপরে এসে ব্যাগটা কেচে নিয়েছি। তো এখন আমি ছাদে যাচ্ছি, ব্যাগটা মিলে দেব তার জন্য।
ব্যাগটা কেচে মিলে দিলাম। তো চলো দেখা হচ্ছে আবার কিছুক্ষণ পর। বিকালে খুব সুন্দর হাওয়া দিচ্ছে, তাই ছাদে চলে এসেছি। আর দুপুরে একটু শুয়েছিলাম, বেশিক্ষণ ঘুমাইনি কারণ খুব গরমও ছিল আজকে। তো ছাদে হাওয়া দিচ্ছে তাই ভাবলাম ছাদে একটু যাই। আর আজকের মতো ভিডিওটাও আমি এখানে শেষ করছি। আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে খুব শীঘ্রই নতুন একটা ভিডিওতে। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।